আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি অফার শেয়ার করার পাশাপাশি গুরুত্বপূর্ণ আরও কয়েকটি অফার শেয়ার করে দিব। প্রত্যেকে একটু কষ্ট করে হলেও জয়েনটা করে নেবেন, কারণ দেখলাম যে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট এবং এটা কিন্তু লাইক সেম সিএইচএনজি অর্থাৎ চেঞ্জ ফাইন্যান্স এয়ারড্রপের মতো কিন্তু আমাদেরকে প্রফিটটা দিবে। তো সে কারণে আপনাদের মাঝে অফারটি আমি আজকে শেয়ার করে দিব। প্রত্যেকে একটু কষ্ট করে হলেও জয়েনটা করে নেবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই প্রত্যেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, চ্যানেল রয়েছে, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের যে অফারটি আপনাদের মাঝে আমি শেয়ার করে দিব, এই অফারটি কিন্তু আমি কিছুদিন আগে আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছিলাম। সো এখান থেকে যারা অ্যাকাউন্টটা করেছেন তারা অনেক ভালো করেছেন। দেন যারা এখনও অ্যাকাউন্টটা করেননি তারা কীভাবে এখানে অ্যাকাউন্টটা করবেন এবং এখান থেকে আপনি কীভাবে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। তো এইখান থেকে আপনাদের আরও কয়েকটি অফার শেয়ার করে দেই। সেই অফারগুলো হচ্ছে যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটি অফার শেয়ার করে দিলাম, মাইনিং অফার। তো এখান থেকে দেখলাম খুব ভালো একটা প্রফিট দিচ্ছে, অর্থাৎ মেটা মাইনাস যে অফারটা রয়েছে বা এমএনসি টোকেন আমাদেরকে দিচ্ছে, এখান থেকে খুব ভালো একটা প্রফিট পাচ্ছি আমরা। তো সেক্ষেত্রে যারা এখানে অ্যাকাউন্টটা করেননি প্রত্যেকে অ্যাকাউন্টটা করবেন। দেন অ্যাকাউন্ট করার আগে আপনাকে অবশ্যই ভিপিএন কানেক্ট করে অ্যাকাউন্টটা করতে হবে, কারণ ভিপিএন কানেক্ট করলে আপনি এখান থেকে ভালো করে অ্যাকাউন্টটা করতে পারবেন এবং এখান থেকে আপনাদের কোনো সমস্যা হবে না। দেন আপনি যদি এখানে ভিপিএন কানেক্ট না করে অ্যাকাউন্টটা করেন তাহলে কিন্তু এখানে আপনাদের অনেক ঝামেলা হবে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই প্রত্যেকে এখানে ভিপিএন কানেক্ট করে অ্যাকাউন্টটা করে নেবেন। এখান থেকে অবশ্যই প্রত্যেক অ্যাকাউন্টটা করবেন, কারণ এখান থেকে ভালো একটা প্রফিট দিচ্ছে এবং এখান থেকে দেখলাম যে টোকেনটা আমাদেরকে দিচ্ছে এমএনসি টোকেন, সেই টোকেনটা কিন্তু হুবহু কিন্তু দামটা যে আসে সেই দামটা কিন্তু খুব বাড়তাছে। তো এখান থেকে তাদের প্রজেক্টটা খুব একটা বিগ প্রজেক্ট এবং এখান থেকে আমাদের যে ইনকামটা দিবে সেই ইনকামটা মোটামুটি ভালো একটা আমাদেরকে প্রফিট দিবে। সো অবশ্যই প্রত্যেককে বলবো যারা অ্যাকাউন্টটা করেনি প্রত্যেকে অ্যাকাউন্টটা করে নেবেন। তো এখন যে মূল টপিকে সেটা হচ্ছে যে অফারটির কথা বলছিলাম, তো এখান দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্ক দেওয়া থাকবে। অফার লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনাকে এরকম একটি পোস্টের মধ্যে নিয়ে যাবে। দেন এইখান থেকে মূলত আপনাকে কাজটা করতে হবে। তো আমি ভয়েসের মাধ্যমে কিন্তু সব কিছু এখানে ক্লিয়ার করে বুঝাই দিছি। দেন এখন হয়তো বা আপনারা অনেক বলবেন যে এখন অফারটি শেয়ার করার মানে কি। তো এখন অফারটি শেয়ার করার মানে হচ্ছে যে আমি একটি মেল পাইছিলাম আজকে সকালের ওইদিকে। দেন মেলটা কী আছে আপনার আমি দেখিয়ে দিই। তো তারপরে আমি আপনাকে এখানে জয়েনিং যে প্রসেসিংটা রয়েছে সেই প্রসেসিংটা আপনাকে দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ ভিডিওটা কন্টিনিউ না করলে আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না। দেন এখান থেকে আপনি অ্যাকাউন্টটা করতে আপনাদের সমস্যা হবে। তো আমি মেইলটা ওপেন করে দিলাম। সো মেইলের মাধ্যমে তারা কি বলে দিয়েছে সেটা আমি আপনাকে কিছু পড়ে শোনাই। সেটা হচ্ছে যে এখান থেকে দেখতে পাচ্ছেন তারা কিছু আমাদেরকে অফার বা কিছু আমাদেরকে শেয়ার করে দিয়েছে মেইলের মাধ্যমে। তো এখান থেকে আপনার প্রত্যেকে যে আমাদের যে আমরা এখানে অ্যাকাউন্টটা করেছি ওমনি, অর্থাৎ এটা হচ্ছে Omni project O M N I, অর্থাৎ আমাদেরকে ওমনি প্রজেক্টে কিন্তু এটা অফার করা হয়েছে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন তারা বলে দিয়েছে যে তাদের যে অ্যাপ্লিকেশন লঞ্চ করবে তারা, অর্থাৎ তারা কিন্তু শুরুতেই বলে দিয়েছিল যে তারা কিন্তু একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করবে। দেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আমাদেরকে তারা কিছু টোকেন দিবে, সেই টোকেনের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে ইনকামটা করতে পারবো। তো অ্যাপ্লিকেশনটা মূলত কবে আসবে, কখন আসবে সেটা কিন্তু তারা এখানে পোস্টের মধ্যে বলেই দিয়েছে এবং এটা বলে দিয়েছে তারা যে অ্যাপ্লিকেশনটা কখন তারা লঞ্চ করবে সেটা দেখতে পাচ্ছেন জুলাই মাসে কিন্তু, অর্থাৎ জুন মাস শেষের দিকে। তো সেক্ষেত্রে জুলাই মাসে কিন্তু অ্যাপ্লিকেশনটা লঞ্চ করে দিবে। দেন ওইখান থেকে কিন্তু আমরা একটা টোকেন পাবো, অর্থাৎ আমাদেরকে ও এম এন আই টোকেনটা দিবে তারা কিছু টোকেন। সেই টোকেনটা কিন্তু আমরা কি করব, ওই অ্যাপ্লিকেশন থেকে উইথড্র করে আমরা এক্সচেঞ্জারে কিন্তু এটা নিতে পারবো এবং এক্সচেঞ্জ থেকে আমরা এক্সচেঞ্জ করে আমাদের প্রফিটটা নিতে পারবো। তো এখান থেকে মূলত তারা বিভিন্ন এক্সচেঞ্জারে এই টোকেনটা লিস্টেড করবে। লিস্ট করার পর কিন্তু আমরা এখান থেকে ভালো একটা প্রফিট পাবো। লাইক সেম সেন্স ফাইন্যান্সের কথা অনেকের হয়তো মনে আছে, তো ওইখান থেকে কিন্তু আমরা প্রত্যেকে ভালো একটা প্রফিট পাইছি এবং এখনও কিন্তু সেন্স ফাইন্যান্স যে টোকেনটা রয়েছে সিআইএসএনজি টোকেনটা, সেই টোকেনটা কিন্তু ভালো একটা প্রফিটেবল আছে এবং ভবিষ্যতে কিন্তু এটা ভালো একটা প্রফিট দেবে। তো সেক্ষেত্রে এটা যেহেতু সেন্স ফাইন্যান্সের মতো একটা এয়ারড্রপ, তো সেক্ষেত্রে আমরা কেউ মিস করবো না, প্রত্যেক এখান থেকে জয়েনিংটা করে নিব। এবং এটা জুলাই মাসে যেহেতু অ্যাপসটা লঞ্চ হবে, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে অ্যাকাউন্টটা এখন থেকেই করে রাখবো। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে পোস্টের মধ্যে একটা লিঙ্ক প্রোভাইড করে দেওয়া আছে, এই লিঙ্কে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। দেন এখানে যখন একটা ক্লিক করে দিবেন সরাসরি আপনাকে কিন্তু ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। দেন এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর কিন্তু আপনাকে সরাসরি একটু ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। দেন এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, তো এখান থেকে শুরুতে আপনি এ দেখতে পাচ্ছেন সবার ডান দিকে একদম উপরে থ্রি ডট আইকন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে ডেস্কটপ মোডটা আপনাকে অবশ্যই করতে হবে। এই ডেস্কটপ মোড দিয়ে কাজটা করবেন অনেক ভালো হবে। তো সেক্ষেত্রে এখানে ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এটা আমাদের কিন্তু ডেস্কটপ মোডে রূপান্তরিত হলো। তো এখান থেকে আমাদের মূলত যে কাজটা করতে হবে, শুরুতে আপনি এখান থেকে দুটো অপশন পাবেন। একটি হচ্ছে যে এখান থেকে আপনি টেলিগ্রাম পাবেন, দেন টেলিগ্রামে ক্লিক করে দিবেন, সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে, ওখান থেকে জয়েনিংটা করে নেবেন। করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি আবারও একটি অপশন পাবেন এখানে, সেটা হচ্ছে টুইটার। দেন টুইটারটা ওখানে ক্লিক করে দেবেন, টুইটারটা ফলো করবেন, দেন আবার ব্যাকে চলে আসবেন। আসার পর আপনাকে বলবে যে আপনার যে নামটা নামটা দিতে, সেক্ষেত্রে আপনি একটা নাম দিবেন সিলেক্ট করে, তারপর আপনার জিমেল অ্যাড্রেস, দেন ওখান থেকে আপনি একটা জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে দেবেন, এখান থেকে পাবেন আর কি। জিমেল অ্যাড্রেসটা সিলেক্ট করার পর এখান থেকে আপনার একটা পাসওয়ার্ড দিতে বলবে, দেন পাসওয়ার্ড দিলে দেবেন, না দিলে কোনো সমস্যা নেই। তো এখান থেকে আপনি সিম্পলি উইশ লিস্টে ক্লিক করে দেবেন, নিচে পাবেন উইশ লিস্ট জিমেল দেওয়ার পর। তো উইশ লিস্টে ক্লিক করলে কিন্তু আপনার এখানে কাজটা শেষ। দেন আপনি একটা কনফার্মেশন মেল পাবেন যে আপনি সফলভাবে আমাদের যে অফিসিয়াল যে ওয়েবসাইট বা এখানে ওয়েটিং লিস্টে আপনি রয়েছেন। তো সেক্ষেত্রে আমরা ওইখান থেকে কিন্তু ওয়েটিং লিস্টে থাকবো। দেন পরবর্তীতে যখন কোনো অফার আসবে বা ওখান থেকে কোনো আপডেট আসবে তখন অবশ্যই আমি আপনাদের মাঝে সেটা শেয়ার করে দিব। তো এটা হচ্ছে মূলত এটুকু কাজ। তো প্রত্যেকেই কাজটুকু করে রাখবেন। আর এইখান থেকে আমি আবার বলতেছি ভালো একটা প্রজেক্ট, এবং এটা কিন্তু জুলাই মাসে অ্যাপ্লিকেশনটা লঞ্চ করবে এবং এখান থেকে আমরা ভালো একটা প্রফিট পাবো। তো সেক্ষেত্রে চেঞ্জ ফাইন্যান্সের মতো ভালো একটা প্রফিট পাবো। তো প্রত্যেকে জয়েন করে নেবেন। আর এখান থেকে যখনই আপনি জয়েনিং প্রসেসিংটা সাকসেসফুল হবে, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু তারা কিছু টোকেন এখান থেকে প্রোভাইড করে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে কিছু টোকেন এখানে প্রোভাইড করে আপনাকে দেয়া হবে। সো এই হলো মূলত কাজ, এই এইখানে আপনি কাজটা করবেন। আর এটা যেহেতু ভালো একটা প্রজেক্ট, সো কেউ মিস করবেন না, প্রত্যেকে একটু কষ্ট করে হলেও এখানে জয়েনটা করে নেবেন এবং যে প্রসেসিংটা দেখালাম প্রত্যেকে এই প্রসেসিংটা অবলম্বন করে এখানে কাজটা করবেন। দেন এখন যে আপনাদের মাঝে অফারটি শেয়ার করবো সেই অফারটি একটা ভালো অফার, এবং এখান থেকে আমরা যে টোকেনটা ইনকাম করতে পারবো সেটা মোটামুটি ভালো একটা প্রজেক্ট রয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে যাবে। দেন এইখান থেকে কিছু টাস্ক রয়েছে, টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন আপনারা। তো এখান থেকে কিছু অপশনাল টাস্ক আছে এবং কিছু এখান থেকে রিকোয়ার্ড টাস্ক রয়েছে। তো সেক্ষেত্রে আপনি যেগুলো ম্যান্ডেটরি টাস্ক ওগুলো কমপ্লিট করবেন, আর যেগুলো অপশনাল টাস্ক এগুলো আপনাদের করার প্রয়োজন নাই। দেন করলে আপনি এখান থেকে এক্সট্রা বোনাস পাবেন। তো সেক্ষেত্রে এখানে শুরুতে লিঙ্কে ক্লিক করে দিবেন, করার পর এখান থেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল ওখানে ফলো করে দিবেন, করার পর এখান থেকে টুইটার থাকবে, টুইটারটা ফলো করে দিবেন, রিটুইট করবেন। দেন পরে আরও একটি রিটুইট করতে হবে, রিটুইটটা করে আপনাকে এখানে দুইটা রিটুইট লিঙ্ক প্রোভাইড করে দিতে হবে। তো অবশ্যই আপনি দুইটাই রিটুইট করবেন, প্রথমটায় প্রথম রিটুইট লিঙ্ক দিবেন, দ্বিতীয়টায় দ্বিতীয় রিটুইট লিঙ্ক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। এবং সবার শেষে আপনাকে যে কাজটা করতে হবে ইথেরিয়াম অ্যাড্রেস দিতে হবে। তো ট্রাস্ট ওয়ালেট থেকে ইথেরিয়াম অ্যাড্রেসটা এখানে সাবমিট করে দিবেন। আর এখানে অবশ্যই আপনাকে শুরুতে আপনি লিঙ্কে ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটের মাধ্যমে একটা অ্যাকাউন্ট করতে হবে। দেন ওয়েবসাইটের মাধ্যমে চলে গিয়ে ওখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং যে জিমেল দিয়ে ওখানে অ্যাকাউন্টটা করবেন সেই জিমেলটা বোর্ডের মধ্যে আপনাকে সাবমিট করে দিতে হবে। সো এইটুকু হচ্ছে মূলত কাজ। সো যে অফার তিনটি শেয়ার করলাম প্রত্যেকটা অফারে আপনি করে নেবেন। এই অফার তিনটি কিন্তু খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ অফার। সো আবার আরও বলতেছি যে এই অফার দুটো কিন্তু এই যে শেয়ার করলাম সেই অফার দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অফার। তো এই অফার দুটো কিন্তু মিস করা যাবে না। এবং সর্বমোট যে তিনটা অফার শেয়ার করলাম সেই তিনটা অফার অবশ্যই আপনাকে জয়েন করতে হবে। সো অবশ্যই প্রত্যেক বিষয়টা বুঝতে পারছেন এবং এখান থেকে প্রত্যেকে ভালো করে ইনকাম করুন, এটা আমার আশা। তো প্রত্যেকে অ্যাকাউন্ট করে নেবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।